আপনি আমার ভাই, আপনি আমার বোন, আপনি যাকে যোগ্য মনে করেন তাকে ভোট দেবেন। কে কই থেকে ফোন আসলো, কোথ থেকে ওহি আসলো, কে কোন থেকে চাপ দিল, কে কাকে পরামর্শ দিল, এটা দিয়ে ভোট দেবেন। আপনি আপনার
আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে আমাদের একাডেমিক এক্সেলেন্সের মাধ্যমে, একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণের মাধ্যমে, আমাদের আবাসন সংকট দূর করার মাধ্যমে, খাদ্যের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ মাধ্যমে আমরা আমাদের এই যাত্রা বিনির্মাণ করব এবং এই যাত্রা পূর্ণাঙ্গ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।
প্রচারণার সময় শেষ হবে, এটা সত্য। তবে আমাদের যে ভালোবাসা বহিঃপ্রকাশ ছিল, আমরা সময়ে অসময়ে বিভিন্ন রুমে যে যখন শিক্ষার্থীদের সেখানে ভালোবাসার বিজয় হবে, যে বিষয়টা প্রত্যেক মতকে বৈচিত্র্য মতের জায়গায় সম্মান জানিয়ে ভালোবাসতে জানবে, স্পেস দিতে জানবে, একে অপরকে ধারণ করবে, সেটাই কামনা। ওই ব্যাপারে নির্বাচন কমিশনকে জানিয়েছি যে এটা কি আচরণবিধি লঙ্ঘন হয় কিনা, আমরাও করবো কিনা। বলে যে তোমরা কেন, এটা কেউ করতে হবে না, আচরণবিধি লঙ্ঘন হয়, এরকম জানিয়েছে। এরপরে যদি ওনারা এটা করেন তাহলে প্রশাসন যেহেতু অনেক সময় নিষেধ করেন না, করলে করবো কিনা আমি জানি না, আমি নেতিবাচক মন্তব্য করবো না, তবে সেটা আচরণবিধি লঙ্ঘন হয়, সেজন্য আমরা কনসার্ন জানিয়েছি আমরা করবো কিনা, বলে যেটা আচরণবিধি লঙ্ঘন হয় করতে পারবো না, এরকম জানিয়েছি। যাকে যেই পদে যেই অবস্থানে যে জায়গায় ক্যান্ডিডেট হয়েছে তিনি সেই জায়গায় কোয়ালিফাই, সেটা আমরা চেষ্টা করেছি। আমাদের প্যানেলে আমাদের চেষ্টা করেছি, শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করেছি, পৌঁছানোর চেষ্টা করেছি, বাকিটা শিক্ষার্থীরা রায় দেবে। শিক্ষার্থীরা কাকে চান সেটা।
ফরহাদ ভাই, একাধিক জরিপ হয়েছে যেগুলো আপনাদের পক্ষে যাচ্ছে, বিপক্ষেও যাচ্ছে। তো এটা কি আপনাদের নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে কিনা এবং আপনারা অতি উৎসাহী বা হতাশ হচ্ছেন কিনা বিদেশি কারণে জরিপের বিষয়টা?
কোনো জরিপ, কোনো বর্ণনা, কারো প্রেজেন্টেশন, কারো উপস্থাপনা, কারো ডেটা আমাদের কোনো কিছুকে বিচলিত করে না, মোটিভেট করে না। আমরা আমাদের সরাসরি আরেকজনের ডেটার উপর ডিপেন্ড করতে হবে কেন ভাই? আমি তো প্রতিদিন হলে যাই, আমার প্যানেলিস্ট প্রতিদিন হলে যায়, শিক্ষার্থীদের সাথে মেশে, শিক্ষার্থীরা আসলে কি চায় সেটা আমরা জানি। এটা ডেটাটা আমাদের কাছে তো আলাদা আছে, আমরা আমাদের ডেটা দিয়ে চলব, আমরা কনফিডেন্ট। অনেক বয়ান তো এসছে, এটা শিক্ষার্থী শিবিরের কাছে আসবে না, এটা বয়ান শিবিরের সরাসরি। আমরা দেখেছি প্রত্যেকটা হলে প্রদর্শন মিটিংয়ে সবচেয়ে বেশি রেসপন্স আমরা পেয়েছি, সবচেয়ে বেশি welcome করেছে আমাকে, কোনো জায়গা দিতে পারছি না বসার জন্য, বড় বড় প্রবলেম হয়েছে। সবকিছুতেই যত ন্যারেটিভ ছিল সব ভেঙে গেছে সামনে। আর কোনো
একটা প্রশ্ন হচ্ছে ভাই, ডাকসু নির্বাচনকে ঘিরে সারা বাংলাদেশের চোখ হচ্ছে এখন এদিকে করবে।
ফরহাদ ভাই, এটার সাথে আরেকটা আমি বলে রাখি, তাহলে একসাথে বিকেলে এখানে।
ভোট চালিয়ে উল্টা ওরা ভোট দেবে না, এরকম তো আমরা করবো না। আমরা আমার ঘাম জড়বে, আমি ঘুমাবো না, আমি সারাদিন পরিশ্রম করবো, তবু ম্যান টু ম্যান যাবো, আমি প্রার্থী যাবো, এটাই আমাদের পলিসি। আর আপনি যেটা বলেছেন সেটি হচ্ছে ডাকসু জাতীয় নির্বাচন। আমি ডাকসুর সাথে জাতীয় নির্বাচন রিলেট করতে চাই না। ডাকসু শিক্ষার্থীদের থাকবে, ডাকসু কোনো রাজনৈতিক দলের এজেন্ডা হবে না, ডাকসু কোনো রাজনৈতিক দলকে এম্পাওয়ার করার ফ্যাক্টর হয়ে উঠবে না। ডাকসু শিক্ষার্থীদের থাকবে, শিক্ষার্থীদের রায় থাকবে। এই ফ্রেমিংটার সাথে আমি দ্বিমত।
ভাই, আমার একটা প্রশ্ন।
আমি কারো ব্যাপারে দ্বিমত, কারো ব্যাপারে বিপক্ষ মত, এগুলো রাজনৈতিক মানে সুন্দর রূপ আমি মনে করি না। তুমি কারো ব্যাপারে দ্বিমত করবো, তুমি আমাকে দ্বিমত করতে পারো, সেই দ্বিমতকে আমি আলিঙ্গন করবো, তাকে আমি রিসিভ করবো, তাকে welcome করবো, বা আমি তাকে বিরুদ্ধে দ্বিমত করে কারো বিরুদ্ধে বলে বলে আমি শিক্ষার্থীদের সময় নষ্ট, সাংবাদিকদের সময় নষ্ট, শ্রোতার সময় নষ্ট করতে চাই।
আর আমরা দেখতে পাচ্ছি যে স্বপ্ন মানে আমার আঙ্গিনা, সম অধিকার অপরন্ত। আসলে এই কাব্যিত্ব যে ভাষাটা, মানে এটা যদি একটু ব্যাখ্যা করেন, সম অধিকার।
কর্ম ব্যাখ্যা পেয়েছেন, সামনেও কর্ম ব্যাখ্যা পাবেন।
ভাই, গ্রামের বাড়িতে গিয়ে শিক্ষার্থীদের মা বাবার কাছে।
আমরা এটা সমর্থন করি না বলেছি, আমরা বরং শিক্ষার্থীদেরকে বলেছি, ভাই আপনি আমার ভাই, আপনি আমার বোন, আপনি যাকে যোগ্য মনে করেন তাকে ভোট দিবেন। কে কই থেকে ফোন আসলো, কোথেকে ওহি আসলো, কে কোন থেকে চাপ দিল, কে কাকে পরামর্শ দিল, এটা দিয়ে ভোট দিবেন। আপনি আপনার নিজস্ব বিবেক বুদ্ধি দিয়ে সেই পদবিতে যিনি বেস্ট কোয়ালিফাইড তাকে দিবেন। তবে হ্যাঁ, আমরা চেষ্টা করেছি আমাদের প্যানেলে বেস্ট লোকটা রাখতে। Thank you.